আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেলাম আর একটি নতুন মন্ত্র, চণ্ডালী মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র। এই মন্ত্রটি নেওয়া হয়েছে আদি সুলেমানি কিতাব থেকে, ঠিক আছে। এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী ও পাওয়ারফুল মন্ত্র। আজ পর্যন্ত যতগুলো বশীকরণ মন্ত্র দিয়েছি তার মধ্যে সবথেকে এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী ও পরীক্ষিত মন্ত্র। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত অনেক পুরাতন ও আদি আদি মন্ত্র যেগুলো অত্যন্ত কার্যকরী, সেই মন্ত্রগুলো শেয়ার করা হয়। সেই মন্ত্রগুলো কোনো না কোনোভাবে ইনশাল্লাহ আপনার কাজে লাগবে। আসুন মন্ত্রের মেন টপিকে আসা যাক। যে স্ক্রিনে যে মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আপনারা 41 বার পাঠ করবেন। মানে এক কথায় মুখস্থ করে নিতে পারলেই ভালো হয়, না পারলেও সমস্যা নেই, দেখে দেখেও পাঠ করতে পারবেন, ঠিক আছে। মন্ত্রটি ভালোভাবে দেখে নেন। আর যেখানে অমুক অমুক আর অমুক উচ্চারণ করা হয়েছে, আপনি যাকে বশ করতে চান তার নাম উল্লেখ করতে হবে, ওকে। আর এখন বশের জন্য যাকে বশ করবেন, আপনি যদি আপনার বউকে বশ করতে চান বা আপনার গার্লফ্রেন্ডকে বশ করতে চান বা আপনি যাকেও বশ করতে চান, যাকে বশ করতে চান তার এক টুকরো কাপড় লাগবে, তার ব্যবহৃত এক টুকরো কাপড় লাগবে। ওই কাপড়টি দিয়ে আপনি একটি পুতুল তৈরি করবেন। সাধারণত যেভাবে একটা পুতুল তৈরি হয় তার আকৃতি টাইপ করে একটা পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করা হয়ে গেলে পরে আপনি এই মন্ত্রটি 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করে 41টি ফু দেবেন, মানে ওই পুতুলের উপরে একবার করে পাঠ করবেন, একবার করে ফু দেবেন। তবে এটা শনি বা মঙ্গলবার দিন রাত্রে বা দিনে যে সময় হোক আপনি পাঠ করে নেবেন। এরপরে কাজ কী হবে, যে পুতুলটা আপনি মন্ত্রপুত করলেন বা মন্ত্রপুত হয়ে গেল আপনার, তারপরের কাজ আপনি শ্মশানে চলে যাবেন। আপনার বাড়ির আশেপাশে শ্মশান থাকে, অনেক শ্মশান আছে যেগুলো জাগ্রত শ্মশান, ওই শ্মশানে চলে যাবেন। শ্মশানে যাওয়ার পরে আপনি এই পুতুলটিকে নিজ সঙ্গে নিয়ে যাবেন। যাওয়ার সময় পিছনে তাকাবেন না। শ্মশানে গিয়ে চিতা দেখেন যে এখানে মানুষকে পোড়া দহ করা হয়, ঠিক আছে, পোড়ানো হয় আর কি, ওই চিতার নিচে আপনি এটা পুঁতে দেবেন, একটু পুরো গর্ত করে এটি পুঁতে দেবেন, বাস এতেই আপনার কাজ হয়ে যাবে। এবার আপনি পিছন ফিরে না তাকিয়ে সোজা চলে আসবেন নিজের বাড়ি। নিজের বাড়ি চলে এসে এই মন্ত্রটি আবার জাস্ট তিনবার তার নাম নিয়ে পড়বেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। আপনি যার নাম নিয়ে মন্ত্রটি পড়বেন বা যাকে বশীকরণ করতে চাচ্ছেন সে আপনার পাওয়ার জন্য পাগল হয়ে যাবে। আপনি 1 থেকে 3 দিনের ভিতর আপনার ফলাফল পেয়ে যাবেন। যদি মন্ত্রের কাজ না হয় আপনারা আমার কাছে বলবেন, আমি সমাধান করে দেব। তবে কারো ক্ষতি করার ইচ্ছে এগুলো করবেন না, ঠিক আছে। এগুলো অত্যন্ত শক্তিশালী ও পাওয়ারফুল মন্ত্র, ঠিক আছে। আর এই মন্ত্রটি ব্যবহার করতে হলে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে, তারপর আপনি ব্যবহার করবেন। কারো ক্ষতি করার উদ্দেশ্যে মন্ত্রটি ব্যবহার করবেন না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যে মোতাবেক বললাম সেই মোতাবেক যদি করতে পারেন 100% ফলাফল পাবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।